সবাইকে স্বাগত। আজকে দেখাবো যে মেখলা চাদর কিভাবে ড্র্যাপ করতে হয়, আসামের ট্র্যাডিশনাল ড্রেস। তো অনেকেই কিন্তু ভীষণ কনফিউজ থাকো যে কোনটা মেখলা কোনটা চাদর। তো আমি এখন যেটা হাতে ধরে আছি সেটাকে বলা হয় মেখেলা। এটা কিন্তু নিচের পোর্শন দেখতে পাচ্ছ। আমি একটা ইয়েলো কালারের কিন্তু আমি একটা পেটিকোট পরে নিয়েছি। যে কালারের মেখলা থাকবে তোমরা চেষ্টা করবে সেই কালারেরই কিন্তু পেটিকোটটা পরার। তো মেখলাতে কিন্তু সবসময় দুটো থেকে তিনটেই কিন্তু কুচি হয় এবং কুচিগুলো কিন্তু যথেষ্ট একটু বড় বড় হয়। তো সেইভাবেই কিন্তু সুন্দরভাবে কুচিগুলোকে সেট করে একদম তারপরে বেশ ভালো করে চেপে চেপে জায়গাটাকে সিকিওর করে তারপরে কিন্তু পেটিকোটের মধ্যে তোমাদেরকে টাকিন করে নিতে হবে এবং পেছনের যে পোর্শনটা রয়েছে সেগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু পেটিকোটের মধ্যে টাকিন করতে হবে। এবার আসা যাক আসল পার্ট, এটা হচ্ছে চাদর, যেটা আমাদের শাড়িতে বাঙালিদের বলা হয় আঁচল, সেটাই এখানে কিন্তু আলাদাভাবে বলা হয় চাদর। তো এটাকে তোমরা যদি কেউ চাও আমার মতো এরকম ঠিক ছোট ছোট করে সুন্দরভাবে প্লিটস বানিয়ে কিন্তু তোমরা সুন্দরভাবে কাঁধের ওপরে ব্লাউজের সাথে সেফটি পিন দিয়ে কিন্তু সিকিওর করে নিতে পারো, তাহলেও খুব সুন্দর লাগবে। এবারে আমি ঠিক যেভাবে চাদরের যে বাকি অংশটা একদম পেছন দিক দিয়ে, কোমরের পেছন দিক দিয়ে আমি যেভাবে ঘুরিয়ে নিয়ে আসলাম, তোমরাও কিন্তু একদম ভিডিওটাকে সুন্দরভাবে দেখবে। আমি ঠিক যেভাবে চাদরটাকে যেভাবে আমি প্লিটস করছি এবং যেভাবে সেটাকে আমি মোড়াচ্ছি বা ভাঁজ করছি, সেই জায়গাগুলো তোমরা যদি খুব সুন্দরভাবে লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে এমন কিছু কিন্তু খুব বেশি শক্ত কাজ নয় এই চাদরটা ড্র্যাপিং করা। তো যাই হোক, এইভাবে যদি তোমরা আমার ভিডিওটা দেখে যদি তোমরা চাদরটাকে যদি এইভাবে ড্র্যাপিং করো ভীষণ সুন্দর লাগবে। এবং যে প্লিটস যেটা আমি করেছি সেটাকে সিকিওর করার জন্য দেখো আমি একটা সেফটি পিন দিয়ে কিন্তু আমি সিকিওর করে নিলাম। তো তোমরা চাইলে এইভাবেও কিন্তু প্লিটস করে নিয়ে তোমরা এটাকে মেখলা চাদরটাকে তোমরা ক্যারি করতে পারো, ভীষণ সুন্দর এবং একটা এলিগেন্ট লুক দেবে। না হলে পরে তোমরা যদি কেউ চাও যে এক পাল্টা আঁচলটাকে মানে চাদরটাকে ছেড়ে তোমরা পরবে, যেটা আমরা শাড়িতেও করে থাকি, সেরকমভাবেও কিন্তু তোমরা পরতে পারো, সেটাও কিন্তু তোমাদেরকে ভীষণই সুন্দর রকম দেখাবে। আর যে কোনো কালারের মেখলা চাদর, আমি বারবার বলছি, যে কোনো কালারের মেখলা চাদর নিলে মেখলার যে কালার থাকবে সবসময়ই চেষ্টা করবে সেম কালারেরই কিন্তু পেটিকোট পরার, তাহলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। দেখো আমি ঠিক যেভাবে আমি টাকিং করলাম এবং যেভাবে আমি ড্র্যাপিং করেছি, ভিডিওটা তোমরা যদি সত্যি সুন্দরভাবে বুঝে থাকো আশা করছি তোমাদের কারুরই কোনো অসুবিধা হবে না। এবং যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক বা নিজের বাড়ির যে কোনো পুজোতেও তোমরা যদি এটা পরো দুর্দান্ত লাগবে। কেমন লাগলো জানিও। টাটা।